যখন অত্যাধিক ঝাল মশলা যুক্ত মাছ খেতে খেতে অরুচি আসবে তখন এই রেসিপিটি অবশ্যই বানাবেন, দেখবেন অমৃতের মতন লাগবে। আজকে একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দেশি শিঙির সঙ্গে কাঁচকলার মেলবন্ধন। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ মাছ কাটা থেকে শুরু করে রান্নার শেষ পর্যায়ে দেশি শিঙি মাছ কাটা খুব কঠিন। তাই এর মধ্যে একটা ইউনিক পদ্ধতি আছে। কিছুটা লবণ দিয়ে যদি আপনি ঢেকে রাখেন তাহলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সমস্ত মাছ মারা যাবে। তারপরে আপনি আস্তে আস্তে এই মাছটিকে কাটতে পারবেন। মাছ পরিষ্কার করাও একটা বড় ঝামেলা। প্রথমে কি করবেন, কিছুটা ছাই লাগিয়ে এবার বটি দিয়ে টানতে হবে, তাহলে দেখবেন উপরে যে লালা ভাবটা অনেকটা কমে যায়। ঠিক আছে, এর ভেতরে যে পেটের নাড়ি ভুঁড়িগুলো আছে সেগুলো বার করতে হবে। ঠিক এইভাবে, ওই যে এইভাবে আঁচড় দিতে হবে, দিয়ে দিয়ে মোটামুটি একটা কাটা হলো। এরপরে যেটা করতে হবে সেটা হলো কলপাড়ে নিয়ে আসবো। আর কলপাড়ে এনে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হয়। বেশ সময় সাপেক্ষ বিষয়, কিন্তু খেতে অসাধারণ। তার থেকে বড় কথা কি জানেন, স্বাস্থ্যসম্মত, অর্থাৎ শরীরের সমস্ত পুষ্টি এবং নিউট্রিশন পূরণ করতে পারে এই রেসিপিটি। যাই হোক, মাছ মোটামুটি ধোয়া কমপ্লিট। এবার যেটা করতে হবে, লবণ হলুদ মাখিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। আর একটা কথা বিষয়, আজকে যেটা তৈরি করব সেটা কাঁচকলার সঙ্গে এই শিঙি মাছের একটা আলাদা মেলবন্ধন, তার সঙ্গে একটু একটু আলু হবে। এবার কাঁচকলার প্রিপারেশনটাও কিন্তু আপনাকে একটু জেনে রাখতে হবে। দেখুন মাছটা কত পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ, ব্যাস। এটাকে আলাদা সাইডে রেখে আমরা কাঁচকলা কেটে নেব। কাঁচকলাগুলো কেটে হলুদ লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখতে হবে। ঠিক দেখুন এই যে এরকম। এরপরে কিন্তু এটাকে আবার জল দেবো, জল দিয়ে কষলে কষলে ধুতে হবে, তাহলে কাঁচকলার যে একটা কোষ্ঠে ভাব থাকে সেটা কিন্তু কমে যাবে। যাই হোক, ওই পদ্ধতিটা করতে করতে এদিকে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ম্যারিনেশন ছিল লবণ হলুদ মাখানো। একটা টিপস, সেটা হলো শিঙি মাছ বা জিওল মাছ এগুলো না অত্যাধিক পরিমাণে ভাজা যায় না, কারণ ভাজলে এটা ছিঁড়ে হয়ে যায়। তাই যতটাই কম ভাজা যাবে ততটাই মঙ্গল এবং এর পুষ্টিগুণ ততটাই থাকবে। তাই হালকা হালকা করে ভেজে নেওয়া হলো। এই দেখুন মাছগুলো অত্যাধিক ভাজা হয়নি। একটা বিষয় খেয়াল রাখতে হবে, মাছ বা অন্য কিছু যাই বলুন বেশি ভাজলে কিন্তু এর পুষ্টিগুণ হারিয়ে যায়। রান্নাটা হবে সর্ষের তেলে। দেখুন আমি যেটা বললাম, জল দিয়ে আমরা কষলে ধরে নিলাম। এবার রান্নাটা সর্ষের তেলে হবে। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর জিরে ফোড়ন দেওয়ার পরেই সেই সমস্ত কাঁচকলা আর আলুগুলো, প্রথমে আলুগুলো হালকা ভেজে নেব। যখন সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কাঁচকলা। একসঙ্গে যদি আমি কাঁচকলা আলু একসঙ্গে ভাজার চেষ্টা করি তাহলে আলুটা সিদ্ধ হতে দেরি হবে, কাঁচকলা অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর বলেছিলাম স্বাস্থ্যসম্মত, আর স্বাস্থ্যসম্মত বলতে গেলে মশলা নেই বললেই চলে। অল্প দুটো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট বানিয়ে নেব। যাই হোক, এই দেখুন আলু কিন্তু সিক্সটি পার্সেন্ট হয়েছে। এবার আমরা কাঁচকলা দিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। এবার ধৈর্য ধরে আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পালা। ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে রাখবো। এবার অল্প পরিমাণে তেল দিয়ে সেই বাটা মশলাগুলো যেগুলো আপনাকে দেখালাম, আর এর মধ্যে অল্প একটু হলুদ আর একটু ফোঁটা লবণের ছোঁয়া দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ভাজা আলু আর কাঁচকলা দিয়ে দেবো। এবার আলু আর কাঁচকলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা মোটামুটি সবজির গায়ে লাগবে তখনই দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। দিয়ে দেখুন মোটামুটি আমাদের সবজিগুলো কষানো হয়ে গেছে। এইবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। জলটা যখন একটু বলক আসবে, অর্থাৎ ফুটতে শুরু করবে, তখন ভেজে রাখা শিঙি মাছগুলো দিয়ে দিতে হবে। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে নাও। নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে স্বাস্থ্যসম্মত শিঙি মাছের ঝাল কাঁচকলা দিয়ে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য অসম্ভব ভালো হবে। আর একঘেয়েমি মাছ খেতে খেতে যখন বিরক্ত, তখন এটা তৈরি করতে পারবেন। দেখতে কতটা ডিলিশিয়াস, কিন্তু একদম সাধারণ, আপনার শরীরের জন্য অসাধারণ। আপনার পেটের যে কোনো গোলযোগ হলে এই রেসিপিটা অবশ্যই বানাবেন, আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও, নতুন একটা বাঙালি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করবেন।